নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে একটা কুমড়োর মিষ্টি কুমড়োর রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই আমি এটা কিভাবে করেছি। এক ফালি কুমড়ো নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এক মুঠ ছোলা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। কুমড়োটাকে ভালো করে পিস পিস করে কেটে খোসা ছাড়িয়ে নেব, মিডিয়াম সাইজের পিস করে নেব। এই রান্নাটা কিন্তু লুচি, পরোটা, রুটি, গরম ভাতে অপূর্ব লাগে খেতে। আমি যেভাবে করেছি সেভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। তো পুরো কুমড়োটাকে আমি খোসা ছাড়িয়ে মিডিয়াম সাইজের কিন্তু পিস করব। এর থেকে ছোট পিস করলে গলে যাবে, বড় পিস করলে সেদ্ধ হতে দেরি হবে। দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে নিয়েছি, মাটিগুলো যাতে চলে যায়। তারপরে খোসা, আলুর খোসাগুলো ছাড়িয়ে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি দুটো আলুকেই। এরপরে আমি আলু দুটোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে এক চামচ জিরের গুঁড়ো ভালো করে ভেজে তুলে রেখে দিলাম ঢাকা দিয়ে। আবার কড়াইতে তেল গরম করে তাতে ছোটো চামচের এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো ভালো করে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। এরপর ঢাকনাটা খুলে লবণ হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা কুমড়োগুলোকে, পিস করা কুমড়োগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে ছোলাগুলোও দিয়ে দিলাম, ভেজানো ছোলা। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। একটু সেদ্ধ হলে আবার নাড়াচাড়া করে এর মধ্যে একটা মিষ্টি দেবো বাতাসা, আবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এরপরে নাড়াচাড়া করে অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। এরপরে দেখবো নাড়াচাড়া করে যে না সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু যখন একটু সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা একটু শুকিয়ে আসবে, তখন ওই গুঁড়ো মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। Thanks for.